নমস্কার। আজকে যে আলোচনাটা নিয়ে এসেছি, যে আপনি কাকে ভোট দেবেন না, এটা আগে ঠিক করুন। কারণ এই ভোট এমন একটা সম্পদ, এমন একটা সিস্টেম এই গণতন্ত্রে, যে এটা ভুল মানুষ যদি ভোট পেয়ে যায় বা ভুল কোনো রাজনৈতিক দল যদি ভোট পেয়ে যায়, তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে আমাদের। গণতন্ত্রে প্রত্যেকটা মানুষ ভোটে দাঁড়াতে পারে, প্রত্যেকটা মানুষ আরেকজনকে পছন্দ করতে পারে, ভোট দিতে পারে। কিন্তু আমরা তো চোখের সামনে দেখতে পাচ্ছি যে আমরা যে মানুষগুলোকে পছন্দ করছি, যাদেরকে আমরা সাংসদ হিসাবে পার্লামেন্টে পাঠাচ্ছি বা বিধানসভাতে আমরা পাঠাচ্ছি এমএলএ হিসেবে, তারা কি করছে? তারা আমাদের জন্য কি করেছে? আমাদের নিরাপত্তার জন্য কি করছে? আমাদের এই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি করছে? তারা শুধু কিছু উপঢৌকন, কিছু এমন জৌলুস সামনের দিকে ঝুলিয়ে দিয়ে তারা কিন্তু আমাদেরকে ভুল পথে চালাকি করে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। মানে আমাদের সামনে এরকম একটা সিস্টেম তৈরি করা হয়েছে, আপনি ভোট দিতে বাধ্য এবং আপনি আমাকেই ভোটটা দেবেন, এরকম একটা সিস্টেম চালু করার একটা চেষ্টা চলছে। কিন্তু আপনাদের সামনে আমি এই অনুরোধ রাখবো, আপনার সন্তান, আপনার পরিবার এবং আপনার নিজের জন্য ভোটটা সঠিক জায়গায় দিতে হবে। কাকে দিতে হবে সেটা আপনার ব্যক্তিগত বিষয়, সে সম্পর্কে আমার বা আমাদের কোনো মতামত নেই। কিন্তু কয়েকটা কৌশল আপনাদের আমরা বলতে পারি বা আলোচনা করতে পারি। সেই কৌশলটা কি? যে ধরে নিন আপনার এলাকায় সবচেয়ে খারাপ মানুষ আপনার মতে, না আপনি কারো দ্বারা প্রভাবিত হবেন না, আপনি নিজে বিচার করুন যে আপনার এলাকায় সবচেয়ে খারাপ মানুষকে নিশ্চয়ই ভেবেছেন। আপনার 5 কিলোমিটার এলাকায় যদি একটা রেডিয়াস ধরুন, আপনার বৃত্তের মাঝখানে আপনি আছেন, তার 5 কিলোমিটারের মধ্যে এই মানুষটি খারাপ বা এই ব্যক্তিটি প্রচণ্ড খারাপ, খুন, মারামারি, ঝগড়া, বালি চুরি, বিভিন্ন ধরনের বাজে কাজগুলোর সাথে জড়িত, ঠিক ভেবে নিয়েছেন। এবার দেখুন ওই ব্যক্তি সরাসরি কোন পার্টির সাথে জড়িত, কোন রাজনৈতিক দল তিনি করেন। এইবার আরও একটু গভীরে যেতে পারেন যে আপনার এলাকায় এমন অনেক মানুষ আছে যে মানুষগুলো কোনো না কোনো ক্রাইমের সাথে জড়িত, সেই মানুষগুলো কোন পার্টিকে বেশি সমর্থন করছে। ধরে নিন খারাপ মানুষ কিন্তু খারাপ পার্টিকেই সমর্থন করবে, কারণ তারা জানে যে এই পার্টিটা থাকলে আমি খারাপ কাজগুলো করতে পারবো, বা সেই পার্টির নেতাদের কাছ থেকে তারা কিন্তু একটা বড় সাপোর্ট পাচ্ছে। না হলে এত অন্যায় করার পরও তারা কি করে সেই পার্টির লোক আওয়াজ তুলছে না, প্রচণ্ড খারাপ কাজ করেও বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, এই ধরনের মানুষগুলোকে আইডেন্টিফাই করুন এবং তারা যে রাজনৈতিক দল করে সরাসরি বা পরোক্ষভাবে করে, সেই রাজনৈতিক দলগুলোকে চেষ্টা করুন ভোট না দেওয়ার। কারণ যারা ক্রাইমের সাথে, যারা বিভিন্ন খুন, মারামারি, বিভিন্ন ধরনের তোলাবাজি, বিভিন্ন ধরনের থ্রেট কালচার, এই ধরনের চিন্তাভাবনার সাথে যারা জড়িত, তারা কিন্তু যদি তাদের পার্টি বা তারা যদি জিতে আসে, তাহলে কিন্তু আমাদের ক্ষতি হবে, এই সমাজ ব্যবস্থার ক্ষতি হবে। অনেকেই ভাবছে যে কি আছে, কোনো ব্যাপার না, কিন্তু আপনারা হয়তো ভুল ভাবছেন। খারাপ মানুষ রাজনৈতিক দলে থাকা বা রাজনৈতিক ছত্রছায়ায় থাকা, এ দুটোই খারাপ। এবং আপনি সেই দলকে বা সেই ব্যক্তিকে সমর্থন করছেন, এটা আরও বেশি খারাপ। গণতান্ত্রিক পদ্ধতিতে বলা যেতে পারে এটা এক ধরনের পাপ, কারণ আমরা অন্যায়কে প্রশ্রয় দিচ্ছি। তো এই জন্য চেষ্টা করবেন যে আপনার ভোটটা যদি আপনার কাউকে পছন্দ না হয়, আপনার নোটা বলে একটা অপশন আছে, ওখানে ভোটটা দেবেন। কোনো রাজনৈতিক দলেই এরকম মানুষ আপনি পাচ্ছেন না যে মানুষগুলো আপনার মানে মনে হচ্ছে যে ভালো মানুষ, তাহলে আপনি নোটায় ভোট দিন। গণতন্ত্রে আপনার অধিকার আছে নোটাতে ভোট দেওয়ার, কিন্তু আপনি ভুল মানুষকে, ভুল রাজনৈতিক দলকে ভোট দেবেন না। না হলে তারা আরও সাহস পাবে এবং এতটা সাহসের সাথে খারাপ কাজ করবে যে আপনি কল্পনা করতে পারবেন না। আজকে আপনার এলাকায় হচ্ছে, কালকে আপনার সাথে হবে এবং তার জন্য দায়ী থাকবেন আপনি, কারণ আপনি ভুল মানুষকে, ভুল রাজনৈতিক দলকে ভোট দিয়ে জিতিয়েছেন। চেষ্টা করুন এই সমাজকে সুন্দর করার, কারণ এই সমাজকে অপরাধ মুক্ত না করতে পারলে সামনে আপনারা দেখতে পাচ্ছেন কেউ নিরাপদের মধ্যে নেই। নার্স আছে না ডাক্তার আছে না শিক্ষক আছে, কেউ নিরাপদের মধ্যে নেই। প্রত্যেকটা সিস্টেম এখন কিন্তু একটা ভয়ঙ্কর ষড়যন্ত্রের মধ্যে সামিল হয়ে গেছে। কেন? এই ভোট পলিটিক্সের জন্য। ভুল মানুষগুলো, খারাপ মানুষগুলো এই ভোটের এই শক্তিকে অপব্যবহার করছে, এই গণতান্ত্রিক ব্যবস্থার অপব্যবহার করছে। আপনারা প্লিজ এখনই জাগুন। আপনারা জাগলেই এই সমাজ পরিবর্তন হবে, এই দেশ পরিবর্তন হবে। না হলে আমরা একটা খাদের কিনারার দিকে হেঁটে যাচ্ছি। গণতন্ত্র বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে যাচ্ছে। গণতন্ত্রকে যদি বাঁচাতে চান, শুধু রাজনৈতিক দল দেখে ভোট দেবেন না, সেই রাজনৈতিক দলের মানুষগুলোকে দেখুন, তারা কোন ধরনের মেন্টালিটি, তারা কোন ধরনের মানসিকতার, তারা কোন ধরনের চিন্তা পোষণ করেন। কারণ সেই মানুষগুলো যদি ভুল মানুষ, ভুল চিন্তার রাজনৈতিক দলগুলো যদি ক্ষমতায় চলে আসে বা যদি ক্ষমতায় থাকে, তাহলে কিন্তু তারা আপনার আমার কারো জেতার পরে তারা কারো কথা শুনবে না, তারা কিন্তু অপ্রতিরোধ্য হয়ে উঠবে, তারা আমাদের ক্ষতি করে দেবে। এবং তখন আমরা বলতে পারবো না যে এই দলটা খারাপ বা এই দলের মানুষগুলো খারাপ। তখন এটা আমাদের উপর বর্তাবে, কারণ আমরা তাদের ক্ষমতায় নিয়ে এসেছি। তাই আমরা, আমাদেরকে যারা শাসন করবে, উপযুক্ত মানুষকেই সেই শাসন দায়িত্ব, শাসন ক্ষমতা দেওয়া উচিত। কোনো ক্রিমিনালকে বা কোনো শয়তানকে এই ধরনের পবিত্র দায়িত্ব আপনারা দেবেন না বা দেবার চেষ্টা করবেন না, না হলে আমাদের সবার বিপদ হবে। সুন্দর সমাজ গড়ার ক্ষেত্রে এই কাজটি আপনারা চালিয়ে যাবেন। ধন্যবাদ।